একটা প্রেগনেন্সি, এটা হলো একটা ইউটেরাস, প্রেগনেন্ট ইউটেরাস। এইখানে তার একটা পোস্টেরিয়র একটা সাবসেরাস একটা ফাইব্রয়েড আছে, এত বড়, এই যে এত বড় একটা ফাইব্রয়েড, 9 into 6 centimetre। আর এই জায়গাটায় ডিজেনারেশন আছে, ডিজেনারেশন। তাহলে সেন্ট্রালি সিস্টিক ডিজেনারেশন আছে একটা ফাইব্রয়েডে। এবং এই যে আমরা একটু কালার ডপলার দিয়ে দেখি,
ওকে লেগে ওইটা।
এই যে দেখো, এইটা হলো মার্জিন ফাইব্রয়েডের, সেন্টারে কোনো ভাস্কুলারিটি নাই। আর এইখানে এটা হলো প্রেগনেন্সি, ফান্ডাসের দিকে প্রেগনেন্সি এবং ভায়াবল প্রেগনেন্সি। তার কিন্তু আরও একটা ফাইব্রয়েড আমার কাছে, এই যে আরেকটা ফাইব্রয়েড, এই যে আরেকটা ফাইব্রয়েড, এই যে একটা ফাইব্রয়েড এখানে, তাহলে দুইটা ফাইব্রয়েড। আচ্ছা, আপনি কি জানতেন না যে আপনার প্রেগনেন্সির আগে যে আপনার জরায়ুতে এত বড় টিউমার? কখনো জানেন না?
না, না, কোনো সমস্যা লাগে নাই তো।
আপনার হাতেও পান নাই?
না।
হাতে তো চাকা পাওয়া যাবে, এত বড় 16-18 সাইজ, দুইটা টিউমার আছে আপনার।
এক জায়গায় দুইটা?
না, এক জায়গায় না, একটা সামনের দিকে একটা পিছনের দিকে, আরো ছোট ছোট আছে নিশ্চয়ই, সেগুলো তো আর এখন দেখা যাচ্ছে না। এই যে বাচ্চা, বাচ্চাটা দেখা যাচ্ছে, বাচ্চা ভালো আছে আমাদের এখন, যেহেতু বাচ্চা বেঁচে আছে কিছু করবো না আমরা, আমরা প্রেগনেন্সি হোক নিজের মতো, পরেরটা পরে দেখবো, ঠিক আছে?
জি।
আল্লাহ ভরসা। বাচ্চা বেঁচে আছে, এই যে বাচ্চা বেঁচে আছে।